Okay, let's go.
হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। সবাইকে স্বাগতম আমাদের আজকের স্পাইডারম্যান স্পেশাল পর্বে। আজ আমরা কথা বলবো Spiderman brand new day movie নিয়ে, যেটা হতে পারে টম হল্যান্ডের স্পাইডারম্যান সিরিজের চতুর্থ কিস্তি। নো ওয়ে হোম সিনেমার পর পিটার পার্কারের আমরা একেবারে নতুন এক জীবন দেখেছি। কেউ তাকে চেনে না, এমজেও দূরে চলে গেছে, আর পিটার পার্কার একা নিঃসঙ্গ একজন হিরো। এবারের গল্পে পিটার নিজের অতীতকে ভুল শুধরে একটি নতুন জীবন শুরু করতে চায়, আর এখান থেকে শুরু হয় ব্র্যান্ড নিউ ডে। এই গল্পে আমরা দেখতে পাবো পিটার পার্কার নিজেই নিজের স্যুট তৈরি করছে, এক নতুন অ্যাপার্টমেন্টে থাকছে আর অপরাধ দমনে আরো বেশি ফোকাস করছে। কিন্তু হঠাৎ একদিন শহরে ফিরে আসবে পুরনো শত্রু কিংপিন, আর তার সঙ্গে জোট বাঁধবে রসপিয়ন, হোবগবলিন ও নতুন কিছু ভিলেন। তাদের টার্গেট একটাই, স্পাইডারম্যানকে চিরতরে শেষ করা। একদিকে এমজে ধীরে ধীরে আবার পিটারের জীবনে ফিরতে শুরু করেছে, কিন্তু তার মনে কোনো স্মৃতি নেই। পিটার কি আবার তার ভালোবাসাকে ফিরতে পাবে, নাকি হারাবে সবকিছুই চিরতরের জন্য? মাল্টিভার্সের দরজা আবারও খুলতে পারে এই সিনেমায়, যেখানে আমরা টোবি মাগুয়ার ও অ্যান্ড্রু গারফিল্ডের স্পাইডারম্যানদের এক ঝলক দেখতে পারি। সবশেষে প্রশ্ন একটাই, পিটার পার্কার কি পারবে একা একা সব হারিয়ে নতুন দিনের সূচনা করতে? বন্ধুরা, তোমরা কি মনে হয় এই ব্র্যান্ড নিউ ডে কি সত্যি হতে চলেছে? নিচে কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলো না।